Krishnapur বিধানসভা কেন্দ্রের মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার মাইগঙ্গা ছয় নম্বর ওয়ার্ডের রাস্তার বেহাল দশা, দুর্ভোগে রাত পোহাতে হচ্ছে এলাকাবাসীদের। এলাকাবাসীদের অভিযোগ, রাস্তাটির দীর্ঘ ত্রিশ থেকে তেত্রিশ বছর পুরনো হলেও মেরামতের কাজে এখনো পর্যন্ত হাত লাগায়নি স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকরা। ফলে এই রাস্তা ধরে বসবাসরত ত্রিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারের যাতায়াতে প্রচণ্ডভাবে বেগ পেতে হচ্ছে। এই রাস্তা ধরে কোনো প্রকারের যানবাহন চলাচল দূরের কথা, পায়ে হেঁটে পর্যন্ত বাড়ি ঘরে পৌঁছাতে এলাকাবাসীদের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। এলাকার স্থানীয়দের অভিযোগ, স্থানীয় মেম্বার প্রধান থেকে শুরু করে জনপ্রতিনিধিদের রাস্তাটি সংস্কার করে দেওয়ার জন্য বারবার জানানো হলেও তাদের স্পষ্ট বক্তব্য করে দেওয়া হবে, কিন্তু দেব দিচ্ছি করতে করতে বছরের পর বছর অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত রাস্তাটি সংস্কারের কাজে কোনো প্রকার হাত লাগায়নি। বর্তমানে মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের ছয় নম্বর ওয়ার্ডের এই রাস্তাটি মানুষ চলাচল কম হাঁসের বিচরণ ভূমিতে পরিণত হয়েছে। এলাকাবাসীরা চাইছে অতি দ্রুত যেন এই রাস্তাটি সংস্কারের কাজে হাত লাগানো হয়।
এলাকার তো সমস্যা, মেইন সমস্যা তো রাস্তাটা দেখুন কি অবস্থা, একটা বাইক লইয়া ঢুকান যায় না বাড়িতে। তারপর তারপরে কি হয় মানে মানে হাঁটারও তো যোগ্য নাই, আর কি কম। এটা অনেক ধরনের পঞ্চায়েতে জানা হয়েছে, মাইগঙ্গা পঞ্চায়েতে। তারপরে পঞ্চায়েতে জানার পরে প্রধান আসলো বাড়িতে, মিটিং হইলো, কইছে এক মাস দুই মাস কইছে পিডাব্লিউর হাতে দিছে কাজ, পিডাব্লিউ তো এখনও আসেনি। আজকে আফটার ফোর ইয়ার্স ধরে এরকম চলতেছে, কোনো রেসপন্স পাইনি। তারপর বাইরে দিয়ে অ্যাপ্লিকেশন করছি, কোনো কিছু রেজাল্ট নেই। আজকে বাইরে দিয়ে আপনারা তো দেখছেনই, আর কিছু বলার নেই।
কোন এলাকা এটা?
মাইগঙ্গা ছয় নম্বর ওয়ার্ড, মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েত, Krishnapur বিধানসভা।
কোন গ্রাম পঞ্চায়েত? কোন বিধানসভা এটা?
কি সমস্যা, আসতাম পারি না, তখন না জল টল এটা রাস্তাটা হইতাছে না।
এ কতদিন ধরে আপনারা এই
ও ভালো দিন বাপরে, বুধ নিচ বুধ আমি পঁচিশ তিরিশ বছর ধরেই দেখতাছি ডেম।
তো এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা কি কয়, তারা জানাইছেন না ব্যাপারটা?
হ্যাঁ, ও তারাও জানছে এটা হইতাছে না যে মেম্বার মেম্বার তারা তো তারা তো জানাইছে, তারা কইলো, তারা কয় এরা করে না, পরে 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 তা
পরে পরে।
কোন এলাকা এটা?
এটা মাইগং হেড তুই ধরে হ হ
হুম, ছয় নম্বর।
কোন বিধানসভা?
এটা Krishnapur বিধানসভা তুই।